তুরস্কের ব্র্যান্ড। আজকে আমরা Fiesta ব্র্যান্ডের গরিলা গ্লাসের চুলার বিষয়ে কথা বলবো। আপনারা এই চুলাটা একটা ইলেকট্রিক সংযোগের মাধ্যমে এখানে খুব দ্রুত স্পার্ক পেয়ে যাবেন এবং গ্যাসের মাধ্যমে কিন্তু খুব দ্রুত আপনারা আগুনটা পেয়ে যাবেন, ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা একটা সেফটি ডিভাইস পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফ্লেম ফেলোর ডিভাইস। পানি চা কফি পড়লে আগুনটা বন্ধ হয়ে গেলে কিন্তু গ্যাস লিকেজ করবে না। আপনি এই চুলাটা থ্রি বার্নারে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু টু বার্নারের চুলা অ্যাভেলেবেল আছে। তো এই চুলাগুলো আমরা দিচ্ছি এনজিএলপি দুইটা সেটিংয়ে। আপনারা এখানে বার্নারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিল বার্নারে পেয়ে যাচ্ছেন, কোনো প্রকারের পানি চা কফি ভিতরে যাওয়ার অপশন নাই এবং পিওর নীল আগুন পেয়ে যাবেন। আমি যদি গ্লাসের কথাটা বলি, সম্পূর্ণ টেন এম এম এর গ্লাস পেয়ে যাবেন। এটা হচ্ছে গরিলা গ্লাসের। এই গরিলা গ্লাস ছাড়াও আপনারা আমাদের কাছে কিন্তু গ্রানাইটের চুলা পেয়ে যাবেন। গ্রানাইটের মধ্যে কিন্তু আপনারা টু বার্নার এবং গ্লাসের ক্ষেত্রেও কিন্তু টু বার্নার পেয়ে যাবেন। প্রতিটা চুলায় কিন্তু এফএফডি সেফটি সেন্সর আছে, যার মাধ্যমে যখন পানি চা কফি পড়বে এটা কিন্তু সেভ করবে, অর্থাৎ পানি চা কফি পরে যখন আগুনটা বন্ধ হয়ে যাবে গ্যাসটা লিকেজ হবে না। তো এই চুলাগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন।